বাড়ি থেকে নিখোঁজ হয়েছে এক আদিবাসী কলেজ ছাত্রী, কিন্তু নিখোঁজের পঞ্চাশ দিন পেরিয়ে গেলেও আজ অব্দি কোনো খোঁজ মেলেনি তার। সে এখন কোথায় আছে, সে বেঁচে আছে নাকি মরে গেছে, তারও কোনো সঠিক হদিশ জানা নেই পরিবারের কাছে। এ নিয়ে চরম উৎকণ্ঠায় রয়েছেন ওই আদিবাসী ছাত্রীর পরিবারের লোকজন। নিখোঁজ আদিবাসী কলেজ ছাত্রীর নাম পিয়ারি ওরাও, বয়স চব্বিশ বছর। সেই শামসি কলেজের প্রথম বর্ষের ছাত্রী। তার বাড়ি চাঁচল দু নম্বর ব্লকের খিমপুর গ্রাম পঞ্চায়েতের কান্ডারন গ্রামে। পিয়ারিয়ার দুই বোন, এক ভাই। সেই পরিবারের সবার ছোট, গরিব পরিবার। ওই নিখোঁজ আদিবাসী ছাত্রীকে খুঁজে পেতে পরিবারের লোকজন চাঁচল থানা ও মালদা পুলিশ সুপারের কাছে পৃথকভাবে নিখোঁজের ডায়েরি করেছেন, কিন্তু পঞ্চাশ দিন পেরিয়ে গেল, আজ অব্দি কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ আদিবাসী ছাত্রী পিয়ারি ওরাও এর মা সালিশি ওরাও এর অভিযোগ, গত সাতাশ জুলাই বাড়িতে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বের হয়, আর বাড়ি ফেরেনি মেয়ে। বহু খোঁজাখুঁজির পরেও পিয়ারির কোনো সন্ধান পাওয়া যায়নি। ঝাড়খণ্ডে আত্মীয় স্বজন রয়েছেন, সেখানে খোঁজ খবর নিয়েছি, কিন্তু সেখানেও যায়নি সে। তাই পিয়ারিকে খুঁজে পেতে গত আগস্ট মাসের চার তারিখে চাঁচল থানায় এক নিখোঁজের ডায়েরি করে তার ঠিক দুদিন পরে মালদার পুলিশ সুপারের কাছেও নিখোঁজের ডায়েরি করা হয়েছে, কিন্তু আজ অবধি তার কোনো খোঁজ মেলেনি। চাঁচল থানার পুলিশ জানায়, পরিবারের তরফে অভিযোগ পাওয়ার পর ওই আদিবাসী ছাত্রীকে খোঁজের জোর তল্লাশি চলছে। HIND NEWS.
সে তো কথা তো বুঝতে পারছি না, চলে গেছে। এটা খোঁজ খবর নিচ্ছি এখন আপনার কাছে। দৌড়াদৌড়ি করলাম থানা পুলিশ গোটায়।
কি মেয়ে নিখোঁজ?
নিখোঁজ।
কে?
আমার মেয়ে পেয়ারি ওরাও, পাচ্ছি না খুঁজে।
আচ্ছা, কতদিন থেকে?
এক মাস চোদ্দ দিন হয়ে গেল এখন।
আচ্ছা, জানানো হয়েছে?
সবাইকে জানানো হয়েছে।
থানা পুলিশ?
এখন খোঁজ পাচ্ছি না, আপনারা কি করবেন?
পুলিশ টুলিশকে?
পুলিশ টুলিশ থানা গোটায় মালদা চাঁচল থানা সবাই গোটায় করেছি।
কোনো খোঁজ পাননি?
না, খোঁজ পাইনি।
মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করেছে।
কোন কোথায় পড়তো?
শামসি সীতা দেবীতে।
আচ্ছা।
কলেজে ফার্স্ট ইয়ার করেছে।
First year. কি নাম মেয়ের?
পেয়ারি উরাং।
আপনার নাম?
সালগি উরাং।
বাড়ি?
বাড়ি কান্ডারন কলেজ।
ঠিক আছে।
সালগি ওরাও, বাবার নাম মাহ ওরাও, কলেজ ফার্স্ট ইয়ারের ছাত্রী, প্রায় দেড় মাস ধরে নিখোঁজ হয়ে আছে। গরিব পরিবার, এরা হন্যে হন্যে করে চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তারা থানাতেও গেছিল, গত চার তারিখে এরা থানার আইসি সাহেবকে জানিয়েছে, তারপরে আবার ফের এসপি স্যারকেও জানিয়েছে, কিন্তু এখনও কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তারা চারদিকে খোঁজাখুঁজি হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
আচ্ছা, এই বা- আপনার যে এই খবর জানা হয়েছে?
হ্যাঁ, ওনারা চারদিকে ঘুরে এসেছে, যা- তারা যে আত্মীয় স্বজন আছে ঝাড়খণ্ড থেকে নিয়ে শুরু করে চারদিকে তারা খোঁজ খবর নিয়েছে, ফোন করেছে। মেয়েটা খুবই ভালো ছিল এবং খুবই শান্ত স্বভাবের ছিল, এরকম কোনো রকমের ব্যাপার ছিল না।
কোন
এদের সাথে এদের সাথে কোনো সম্পর্ক কোনো কিছু পাওয়া যাচ্ছে না। আমাদের ধারণা যে ওকে অপহরণই করা হয়েছে এবং অপহরণ করে কোথাও মনে হচ্ছে ভিন দেশে কোথাও নিয়ে চলে যাওয়া হয়েছে। আমরা এর দ্রুত খোঁজ সন্ধান চাই, যাতে দ্রুত সন্ধান পেয়ে এই গরিব পরিবারের হাতে মেয়েটিকে তুলে দেওয়া হোক। আমার নাম চন্দন সাহা।
বাড়ি?
বাড়ি কান্ডারণ।
ঠিক।